আসসালামু আলাইকুম, চলে এসেছি শান এন্টারপ্রাইজে। ফিয়ার্স, আজকে আবারও একদম ভাইরাল কালেকশনগুলো নিয়ে এলাম আপনাদের জন্য।
আপনি আমার আপনি আমার ভিডিও কল দেন,
চিকেন আছে এখানে টু পিস সব,
আমি আপনার ভিডিও কল দিতেছি।
জি, একেবারে
দাঁড়ান,
ঠিক আছে
নিউ আপডেট চিকেনটা দেখাবো আজকে, যেটা একেবারে কুরবানির ধামাক্কা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এই যে এটা দেখেন,
পোস্টারটা বড় একটা পোস্টার বানাবো,
চিকেন, ঠিক আছে ওকে।
নিচের লেসটা একটু দেখবেন আপু,
নিচে দেখেন চড়া করে লেস
ঠিক আছে?
চড়া করে এই লেসটা কিন্তু আমরা এই প্রথম দিচ্ছি।
করা আছে,
পুরো অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে।
পুরোটাই হচ্ছে সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা।
ব্যাক সাইডটা কিন্তু প্লেন থাকবে, হাতাটা লেস করা রয়েছে।
আচ্ছা, ব্যাক সাইড প্লেন থাকছে, হাতাটা লেস করা আছে।
না, এই টাইপের ডিজাইন দিব। এটা দিমু,
এটা হচ্ছে পাজামাটা, এই যে চুড়িদার পাজামা হবে, খুব চমৎকার।
এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন।
এটা দিব একটা,
এটা একটা কালার হবে,
আচ্ছা, এটা চারটা কালার হবে কিন্তু। এটা হচ্ছে পাজামা,
দুইটা দিছি,
এটা একটা কালার হবে,
প্রত্যেকটার সাথে অ্যারাবিক পাজামা বা হচ্ছে আফগানি পাজামা চলে এসছে।
এই দুইটা নেন,
এটা একটা কালার হবে।
এটা হচ্ছে পিঙ্ক কালার।
এই দুইটা দিব, হলুদটা,
ওকে, প্রাইস হচ্ছে ভাইয়া,
এটা প্রাইসটা থাকবে হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হোলসেল একেবারে আপডেট নিউ একটা ভার্সন, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলাইন কাঁপানো একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে থ্রি পিস।
চারটা,
থ্রি পিস। আচ্ছা, গ্রিন কালারের মধ্যে
থ্রি পিস
পাঁচটা,
জি, আপনার কি বলে
ডলার ওয়ার্ক করা।
ছয়টা,
এটাকে আপু?
এটা হচ্ছে গারারা পাজামা।
গারারা, গারারা পাজামা থাকবে।
আচ্ছা, এটার সাথে আপনার গারারা পাজামা আসছে।
ছয়টা হয়ে গেছে, আট পিস নেন তাহলে।
অনলাইনে বাইরে রিটেলে অনেকে হাজার পঞ্চাশ সেল করছে
এইটা
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, কটনের মধ্যে সব, তাই না?
ওড়নাটা। জি, তো আমরা
কেমন থাকছে?
এটা ছয়টা হয়েছে ভাই, ছয়টা হয়ে গেছে।
এটা হোলসেল প্রাইসটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় আপু,
হ্যাঁ, ছয়টা হয়েছে।
পাঁচশো টাকায় থ্রি পিস মামুন
থ্রি পিস।
আচ্ছা, নাম
ভাই।
এটা হচ্ছে গারারাটা, এটা ওড়নাটা।
ঠিকানা ফোন নাম্বার তো পাঠাইছেন না? বিকাশ নাম্বার দিয়েছি, পাঁচশো দশ টাকা পাঠাই দেন।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় এই গারারা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে গারারা,
নাম্বার দিয়ে দিয়েছি, টাকা পাঠানো হলে ঠিক আছে,
মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস,
প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
শুধু
তাহলে টাকা পাঠাই দেন।
পাঁচশো টাকা, ওকে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন
এখন দেখাবো আরো ভাইরাল একটা চুনরি ড্রেস, নয়শো নিরানব্বই টাকা আমাদের পেজে সেল করতেছে, কিন্তু আমরা এখানে হোলসেল প্রাইসটা দিচ্ছি।
চুনরি ডিজাইনের, ইউটিউবে দেওয়া হচ্ছে কম একদম।
এই দেখেন, এটা হবে সেম যেভাবে ডল করা আছে, সুন্দর করে একটা গারারা রয়েছে।
এটা কি সিগারেট কি এটা
গারারা পাজামা আছে এটার সাথে দুইটা কালার, তাই না? ব্লু একটা আর একটা হচ্ছে রেড।
হ্যাঁ, দুইটা কালার। এই দেখেন, এটা হচ্ছে গারারাটা।
আসলে?
অনেকে ভাবতে পারেন এই রংটা এখানে উঠবে, কোনো সমস্যা হলে রিটার্ন। আমাদের এই প্রসেসটা আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় এই চুনরি ওড়না, গারারা পাজামা সহ এই ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায়।
এই ওড়নাটা, জি,
ভিউয়ার্স, সত্যিই কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাগুলো দেখছেন পাঁচ হাতের থাকবে। ভাইরাল একটা ড্রেস দেখেন আপু, এটা একটু গাউনের মধ্যে হবে, প্লাস নাইরা প্যাটার্নের হবে।
নায়রা প্যাটার্নের হবে, কাজ করা, গ্লাস বসানো, হাতা হচ্ছে এটা।
গলাটা কিন্তু অল ওভার কাজ করা, হাতা। এটাতে আপনি গারারা সালোয়ার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে গারারা পাজামাটা,
ওড়নাটা এটাও সেম প্রাইস আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ওড়নাটা হবে সেম প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা হবে প্রাইস।
এই ওড়নাগুলো দেখেন, এখন থ্রি পিস আপনারা রেডিমেড পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, বডি সাইজটা ফ্রি সাইজ বিয়াল্লিশ হয়ে যাবে,
ঠিক আছে, বডি সাইজ ফ্রি সাইজ বিয়াল্লিশ হবে, দাম হবে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
হাস্যকর হলো সত্যি ফুল চিকেন, এটা ফুল চিকেন আমরা আগে অনেক টাকা সেল করেছি, এখন কিন্তু এটা অবিশ্বাস্যকর একটা প্রাইসে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
ফুল চিকেনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা।
ও
কালারগুলো দেখেন,
কালার দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
তোমার বাস কিন্তু ই হয়ে যেতেছে গা, মোটা হয়ে যেতেছে গা। তুমি
দেখেন ব্ল্যাক, মাস্টার্ড, এই যে দেখেন ল্যাভেন্ডার। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একেবারে নিউ একটা মাল এসেছে, এটা কিন্তু
বাসটা মোটা হয়ে গেছে।
ওকে, নায়রা, বুকে কাজ করা আছে, এমব্রয়ডারি, হাতায় কাজ করা, নিচে কাজ করা আছে।
পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা। এটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে পাজামাটা, টু পিস, এটার মধ্যে কালার আছে, দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা আপু।
এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন একদম সুন্দর, আপনারা হচ্ছে একটু কাজ করার মধ্যেও পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু নায়রা, দেখেছেন?
এটা দেখেন, এটা কিন্তু নায়রা শেপ দেওয়া রয়েছে এখানে। আর এটা রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কাপড়টা, আমরা দিচ্ছি গ্যারান্টিতে।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
কালারটা মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে পাবেন আপনারা,
এটা হচ্ছে পাজামা, চারশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন আপনারা শান এন্টারপ্রাইজ থেকে। এটা হচ্ছে পাজামাটা। ওকে, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন,
মাত্র চারশো পঞ্চাশ। তবে এই ক্ষেত্রে সর্বনিম্ন ছয়টা নিতে হবে, যারা ছয়টার কমে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একশো টাকা বেড়ে যাবে।
প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা, ছয়টার কমে নিলে একশো টাকা বেড়ে যাবে,
যেহেতু আমাদের হোলসেল দোকান, হোলসেল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, অনেক কালার দেখেছেন।
আর এগুলো রং যেই কয়টা ড্রেসই দেখাইছি, যেই কয়টা ড্রেস দেখাইছি সবগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কোনো সমস্যা হবে রঙের আমাদেরকে রিটার্ন দিয়ে দিবেন, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, রং কষের কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা হচ্ছে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এটা দেখেন
এই যে দেখেন হাফ চিকেন, একেবারে সেরার মধ্যে হিট নেরা, মানে নেরা।
হাফ চিকেন। ওকে,
চালাক তুই।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, কালার দেখাই।
এই দেখেন এটা সালোয়ারটা, এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
ওকে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু অনেকগুলো করে কালার।
মাত্র হোলসেল প্রাইসটা পাঁচশো টাকায় থাকবে। এই যে
এখন চলে যাচ্ছি আমরা এই যে আফগানি টু পিসে,
আফগানি একটু আমি ভালো করে দেখাই, লংটা দেখবেন, কাপড়টা দেখবেন, এটা দুবাই চেরি কাপড়, হাতাটা ক্রস করা, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর।
দুবাই চেরি কাপড়ের। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা।
এই যে পাজামাটা, প্রাইসটা থাকে আমাদের যে কালার ডিজাইন, এটা হচ্ছে বাজারের সেরা ডিজাইন কাপড় নিয়ে এসেছি,
ওকে, কালারগুলো দেখেন
মাত্র
কি সুন্দর কালার দেখেছেন। প্রাইস হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। গ্রিন কালারটা দেখেন,
এটা হচ্ছে পাজামাটা, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অলিভ কালার,
কান্দকে একটা দেখেন, এটা মেহেদি কালার,
কান্দো, কান্দের চোখ পরিষ্কার।
এটা হচ্ছে পাজামাটা, জি মিষ্টি কালার, একদম ডিপ মিষ্টি পাজামা এসছে।
কালারটা দেখছেন খুব সুন্দর। কালারগুলো নিয়ে এসেছে, মিষ্টি কালারটা দেখেন, খোলো,
এটা মেরুন কালার,
মেরুন,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, পাজামা হচ্ছে এটা, আর ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন। ওকে, এটা হচ্ছে পাজামা, দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে যোগাযোগ করবেন শান এন্টারপ্রাইজের সাথে। মাকসুদ টাওয়ার পঁয়ষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।